ডাইরেক্ট হয়ে গেছে গা।
আমি তো বাগানে কইতে আসলাম।
এই সবাতে হাজার সালাম দয়া কইরা আমি অতি মূর্খমতি। এনেকে আর্মি আইছে শিখছি না ভাই বিদ্যা বুদ্ধি ভুল হইলে আমার আমার নাম কি শাহলম বয়াতি। শিখছি না ভাই বিদ্যা বুদ্ধি ভুল হইলে আমায় করবেন। আমরা গাজীর গান করি, দেশ বিদেশে গুইরা গুইরা আমরা গাজীর গান করি। এবারে এখানেরই কথাগুলি রাখো না বারণ, এখন আরম্ভ করি রসের আল্লাপন। বাড়ি শোভা বাগ বাগিচা ঘরে শোভা ফিরা, নারী শোভা সীতা সীতুর ঘাটে শোভা ডিঙ্গা, আহর বাহর বন্দি শিকড় বন্দি গাছ, নারী জালে পুরুষ বন্দি জালে বন্দি মাছ। দুষ্ট লোকের মিষ্টি কথা ডাকতে বসে কাছে, কথা দিয়া কথা নিয়ে প্রাণে মারে শেষে। মন গুণে ধনে বাইকা গুরু গুণে জেলা, মনের মতো মানুষ পাইলে একাই একাই বালা। দই মিষ্ট দুগ্ধ মিষ্ট মিষ্ট দুধে স্বর, তাহার চাইতে অধিক মজা শালির হাতের সর। কুইরা গেছে হাট করিতে কুইরা ভাইছে দাও, দাও বেশি কিনা আনছে হিয়ালের সাও। বুড়ি বলে ও গো বুড়া এইটা আনছ কি, রাও করিস্তা গাইরে সুতি জামাই আইনাছি। জামাই আনছ বালা হইছে ঠকাই উগার তলে, রাত্র নিশিকালে জামাই হুয়া হুয়া করে। বুড়ি বলে ও গো বুড়া এইটা কিতা করে, রাও করিস্তা গাইরে সুতি জামাই কিতা পরে। বৈরাট নগরে বাড়ি বৈরাট নগর ঘর, সোনা দিয়ে বান্ধা রাখছে বৈরাট নগর। একদিনও কহিতে লাগলো উজিরের দ্বারে, শুনো শুনো উজির বেটা বলি যে তোমারে, নথিপত্র খুলে দেখো দরবারের ভিতরে, কর দেওয়ার কে বাকি আছে জানো নাই আমারে। এই কথা শুনিয়া উজির কোন কাম করিল, নথিপত্র খুলে সেদিন দরবারে বসিল। নথিপত্র খুলে দেখে দরবারেতে তাই বারো বছরের কর বাকি রইয়া যায়। নামে ছিল বলি রাজা হিন্দু রাজা তাই, তাহার কাছে বারো বছরের কর রয়।
আহর তিতা বাহর তিতা তিতা নিমের ভাত, তাহার সাথে অধিক তিতা দুইশো তিনের ভাত। একশো তিন আনতে পারে আর একশো তিন খায়, আর একশো তিন গাল ফুলাইয়া বাপের বাড়ি যায়। সতীন যদি যায় মরে থাকে ফুল্লা খেতা, কষিয়া কষিয়া জলে দুইশো তিনের কথা। নাজিম ভাই ঘরে বাসে সুকা সুকা বড়ই, হিয়ালে যে বড়ই খাইছিল লবণ পাইছিল কই।
ওরে
হরি
হিদল বতালো ওরে গো করে গো হিদল বতালো ডাইরেক্ট হয়েছে, ডাইরেক্ট ডাইরেক্ট হয়েছে।
ডাইরেক্ট কি হইছে?
লইয়া
এই যে কয়দিন আগে এই যে গান আবার রোজার আগে দেয়া, তার ভাবে আওয়াজ করে কিছু কিছু জিনিস আছে কিন্তু মনে লয় অনেক কিছুদিন না খাইলে।
তো তোমার মন লইছে না
হ্যাঁ, তার বাপে বাড়ি থেকে বাজার থেকে সেবা আনছে, মানে হিদল ফুটি শুটকি। তার মারে কইছে যে এটা ভর্তা কর, আমি বন্ধ তো গুরান দাইতাছি। তার মায় করছে কি বেশি করে আদা রসুন দিয়া ভর্তা করছে, মনে যে ভর্তা এত সুন্দর সুঘ্রাণ বাহির হইছে, ভাই আঙ্গুল দা পুষান দে আর ছাড়ান দে মজাই লাগে। এই চেক করতে করতে তো ভর্তা পুরাটাই খাই আসছে। তার বাপ আইছে বন্ধতে খাইবার বইছে, ওর সামনে দেহে শাক আছে, তরকারি আছে, কিন্তু ভর্তা তো নাই। আদর করে ডাকতেছে, কিরে রাজুগুলের মা এই ভর্তা করছস না? কই যে শুনছুন আর কই না যে ভর্তা তো করছিলামই, তবে আমি চেক করতে চেক করতে না আমি খাই আসছি। তো যাক আরেকদিন এবার আনুন যে আবার কইরা দেবো। যখন এই কথা কইছে, এই যে পিছে যে পীড়া আছে, এই পীড়া এই যে বাইরে আনি শুরু করছে, বাইরে আইতে বাইরে আইতে পরে দিছে আর মারে ছাইরা ওহান আছে বিধবা হইরে কেউ আসুন নিবাই হাঙ্গা কইরা।
আমার বড় পছন্দ হইব।
ঠিক আছে, দেখ আল্লাহ আল্লাহ মোহাম্মদের বাসায় কথা নাই, মাথা ভেঙ্গে চিরা খায়।
তোমার বিয়া নয় জিনার যায় গো, জিনার যায় কোন দেশ কমু
এই দেশের কথা কইস্তা, ওই যে শেরপুরদা কইছে যে হারমোনিয়াম মাস্টার বাড়িটা কিস্তার মধ্যে বিরসাই সালার মধ্যে দাও কয়েকশো দিনে ঝগড়া করিয়া
তোমার ঘর মধ্যে বাচ্চা বিরাশি হাজার না
কন্যার মাথায় বানছে, নাও এই নাও সেই নাও না, এটা পোলা পানের খেলনা কাডলে পাতার নাও। এবারই কেওয়ারি দক্ষিণে দুয়ারি বাড়ি বাড়িতে বানছে বাদশা শাহ সেকান্দর
উইরা বিলার কাছারি গো, উইরা বিলার কাছারি
বিরায়ের কাছারি, বিনন্দের কাছারি, বৈরাটনগরের বাড়ি বাদশাহ শাহ সেকান্দরের নামে।
এটা তো কইতেছেন।
দনে মানে আল্লাহ পাকে দিছে তার পুরা করে সুন্দরভাবে বাদশাহী করে বৈরাট নগর। একদিন বাদশাহ শাহ সেকান্দর ডাকদা বলতেছে, ওজি সাহেব নথিপত্র খুলে দেখেন আমাকে কর দেওয়ার কে বাকি আছে। নথিপত্র খুলে দেখলো কর দেওয়ার বাকি ছিল, নামে ছিল বলি রাজা, মানে হিন্দু রাজা।
আরে ভাই হিন্দু রাজা গো, হিন্দু রাজা,
হিন্দু রাজা বারো বছরের কর বাকি। ওই দিন বাদশাহ শাহ সেকান্দর উজিরকে হুকুম করলো, চলে গেল বলি রাজার দরবারে। এই বলি রাজা মুসলমান বাদশার উজিরে দেখিয়া ভারতের ঘরে আগুনটা লেগে গেছে। ডাক্তার বলতেছে, আমি মুসলমানকে করে ঘৃণা,
আচ্ছা বেটা
আর মুসলমান বাদশার কাছে যদি কর দিতে যাই তার কাছে মাথা নত করা হবে না, কারণ এখন তো আমরা হিন্দু মুসলমান এক প্লেটে বসে খানা খাইতেছি, কিন্তু আগের দিনে হিন্দুরা কিন্তু আমাদের মুসলমানরা প্রচুর কিনা করতো।
অবশ্যই
তাদের বাড়ির আঙিনা একটা পা রাখলে সাথে সাথে গোবর দা লেপিয়া সিদ্ধ করে নিত। ওই টাইমে আল্লাহ পাকে বাদশাহ শাহ সেকান্দর হাতে এমন ক্ষমতা দিয়েছিল, সেই ইচ্ছা করলে বাতাসের কাছ থেকে কর নিতে পারত। ও সাধারণ একজন হিন্দু রাজা সে কর দেবে না? হ্যাঁ, লোকজন প্রস্তুত যুদ্ধের জন্য।
আমরা বাবু সত্তর
যুদ্ধ লাগিল রে রাজায় বাসা, এই যে যুদ্ধ চলতেই আছে রাজায় আর বাসায়, ওরে কেউ হারে না কেউ জিতে না সমান। এইভাবে তে যুদ্ধ চলে রাতে দিনে স্বাধীন গো। ওরে সাত দিন পর বলি রাজা যুদ্ধে হাইরা গেল। হাই বলি রাজা সর্বনাশটা করছে। হ্যাঁ, বলি রাজা তো দাঁত বাইর করে দিছে। এই বলি রাজা যুদ্ধে হাইরে গেছে, জমিনে পড়ছে। বাদশাহ শাহ সেকান্দর গিয়া তলোয়ারটা বুকে ধরছে, জন তলোয়ারটা বুকের উপর ধরছে। এই বলি রাজা তো ভয়ে এমন এক চিৎকার দিছে। এই বলি রাজার কিন্তু তিনটা কন্যা ছিল,
লাং কি আছি লাং কি আছি ও নাম
রাম কি না নাম কি? বড় কন্যা ছিল চণ্ডীদেবী, থাকতো কৈলাস পর্বত ভূত পিশাচের মালিক।
আয়া বেটি।
আর মেজু কন্যা ছিল গঙ্গা দেবী, থাকে পাতালনগরের সোনাদানা কুমিরের মালিক। ছোট কন্যা ছিল শ্রী শ্রী গড়ে দিলে গৌরদেবী, ছিল বাবার ঘরে।
আনম্যারিজ গো আনম্যারিজ, তার মানে বুঝলা না, বিয়া শাদী হয়েছে না মানে আমার মতো।
তার মানে বিয়ার সাথে হয় নাই। কি বুঝলা? বেড়া এরকম দেখা গেলে কি মেশিন কিন্তু বত্রিশ ঘোড়া দুইটা। ভাই এই দিক দিয়া
হ্যাঁ
লক্ষ্য করে দেখবেন যে বাবার গরম মাইয়া আছে, ওই গরম বাবার কিন্তু আলাদা একটু সুখ শান্তি আছে। আর যে বাবার গরম মাইয়া নাই, ওই গরম কিন্তু বাবার এই সুখ শান্তি নাই। কারণ ছেলেরা কাঁদে মায়ের জন্য, আর মেয়েরা কাঁদে কিন্তু বাবার জন্য। হ্যাঁ, এই ছোট কন্যা ছিল, যখন বাবার চিৎকারটা কানে গেল, ভাবতাছে বাবার চিৎকার কণ্ঠ কানে আসলো, দরিয়া বাহিরে আসছে, আইসা লক্ষ্য করে দেখে বাদশাহ শাহ সেকান্দর তলোয়ার ধরছে তার বাবার বুকের উপরে। ভাবতাছে যে বাবার তো মাইরে ফেলাইতেছে, এটা মনে করি কন্যা তো বাবা কয়জন চিৎকার মারছে, বাদশাহ শাহ সেকান্দর মাথাটা বাসাইছে। তাকায় দে হাইরে কন্যার রূপ,
হাইরে কল্যাণ রূপ শহর আমার সেবা ভাই না মধ্যে গ্যাস্ট্রিক মাথার মধ্যে।
রূপ, রোগের কথা কইছি, রূপ মানে সুন্দর।
ও সুন্দর
হ্যাঁ, বাদশাহ শাহ সেকান্দর মনে মনে ভাবতেছে, আল্লাহ গো, মানুষকে তুমি এত রূপ দিতে পারো, না জানি এর চাইতেও তুমি আরো কত সুন্দর হইতে পারো।
হ্যাঁ কথা আল্লাহ গো, এই কোন নদী বিয়া করে পাইতাম বারো বছর কলার সালকে লটকি মেরা থাকতাম।
ইস আল্লাহ গো, এই কন্যাটা যদি বিবাহ করতে পারতাম। বারো বছর, হ্যাঁ, একবেলা খাওন না দিলে শিক্ষা শুরু করে দাও, আরে কলা খায় থাকতাম।
হ্যাঁ
হ্যাঁ, আয় বলিয়ে যা, ওই কন্যাটা কার?
ওই কোনটা তো আমার
তোমার ওই কন্যাকে যদি তুলে দাও আমার হাতে, আমি তোমাকে বারো বছর পর মাফ করে দেবো একসাথে। কে ঠেঙ্গো ঠেঙ্গো, এটা কি করলি?
এটা ইংলিশ কইছি, ইংলিশ।
ইংলিশ ইংলিশ ও মাটি ইংরেজি বেশি না
ইংলিশ সর্বনাশটা করছে। ইংলিশ আপনার আরো শুনছুন?
নাকি?
হ্যাঁ, যে ইংলিশ শিখছে আর একটা সরকারি চাকরি দরকার আছে না?
হ্যাঁ মেয়েকে চাকরি তো আমি ওরা দিছিলাম ঢাকা শহর চৌরাস্তা বারোশো বাথরুমের গ্রামে সুইবারগিরি করে।
ও কিছু তো করে বউ তো ওদের বউ করে
বাদশাহ শাহ সেকান্দর কন্যাটাকে সঙ্গে নিল, দেখ দেখ করতে করতে বৈরাটনগর উপনীত হলো। প্রাসাদে প্রবেশ করে যায়, ডাক দেয়া বলতেছে, দাসী দাসী রে, আয় দাসী, এই যে আমার সাথে যে কন্যাটা আসছে, এটা কিন্তু হবে তোদের রানীমা, রানীমা, কিন্তু এভাবে হবে না, কারণ এত হিন্দু জাত, কারণ কাঠটা খাইছে, কাসিম খাইছে, জেতা খাইছে, মরা খাইছে,
কথা মাই কি হয়েছে কি ও কি হয়েছে বেটা হাগেছে ভাইয়া নানিমা হইব ও রানীমা হইব ভাইয়া কেলা গাড়ি গেছে কত কত কিছু খাইছে খালি
ঠেলা গাড়ি খাইছে, মটর ভাজা খাইছে, এর ভালো করে গরম পানি কইরা,
মডর বা সিদ্ধ কইরা
আচ্ছা গরম পানি করে সিদ্ধ করলে মানুষ বাঁচবো,
আসলে হেদারি তো
হুইনা লইস, গরম পানি কইরা এর গাও গোসল করায় পাক পবিত্র কইরা এরপরে নবীর কালমা পড়াইয়া
বল মুসলমানিটা করায়া কাটলা এই আমি কিসে
মারুনটা দেন, মারুনটা তো লাগাই দেন।
কাটলেই মুসলমান হওয়া যায়, যায় নাকি?
না না
কি গো, কাটলেই মুসলমান হওয়া যায় না, এটা হলো সুন্নতে খাতনা।
তাই না।
মুসলমান কিন্তু আরো ঊর্ধ্বে, মুসলমান জিনিসটা আরো ঊর্ধ্বের ব্যাপার। এটা তো পাইছি ইব্রাহিম খলিলুল্লাহ সালাম ওনার জীবনী থেকে। তবে যাক, এই জন্য আমাদের দাদা গুরু আব্দুর রশিদ সরকার উনি কিন্তু একটা কালাম রেখে গেছে যে মুসলমান হইতে গেলে তার কি প্রয়োজন পড়ে। হ্যাঁ, আহলে বা ইয়াতের উপর যেই বান্দা নাই মুহাব্বত, নবী আহলে বা হাতের উপর যেই বান্দা নাই মুহাব্বত, পাঁচটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত। নাম কি বাবা তোমার? হৃদয়।